সুন্দরবন ম্যানগ্রোভে ঘেরা এমন এক অরণ্য যেখানে প্রতিটি পা ফেলতে হয় ভয় নিয়ে। গহীন জঙ্গলের মাঝখানে যখন অন্ধকার নেমে আসে, তখন বাতাসে ভেসে বেড়ায় অদ্ভুত সব শব্দ। এমনই একটি রহস্য বহু বছর ধরে এখানকার মানুষকে আতঙ্কে রেখেছে। মানুষ বাঘে পরিণত হয়, এটা কি সত্যিই সম্ভব, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও ভয়ঙ্কর সত্য? সুন্দরবনের গ্রামগুলোতে বহুদিন ধরে একটি অদ্ভুত গল্প চলে আসছে। গল্প অনুযায়ী যে মানুষ জঙ্গলে হারিয়ে যায়, কয়েকদিন পর তাকে আর মানুষ হিসেবে পাওয়া যায় না, বরং তাকে দেখা যায় বাঘের মতো আচরণ করতে। সে মানুষ আর মানুষের ভাষায় কথা বলে না, চোখ লাল হয়ে যায়, খাবার খায় বন্য পশুর মতো, এমনকি কখনো কখনো গ্রামের পাশের জঙ্গল থেকে ভেসে আসে মানুষের মতো চিৎকার। আর তারপরেই শোনা যায় একটি বাঘ ঘুরে বেড়াচ্ছে আশেপাশে। অনেক বনবাসী বিশ্বাস করেন জঙ্গল যার, তাকে নিজের মতো করে নেয়। উনিশশো আশি থেকে নব্বই দশকে সুন্দরবনে কয়েকজন জেলে নিখোঁজ হয়ে যায়। তাদের বন্ধুদের দাবি, নিখোঁজ হওয়ার আগে তারা আচমকা জঙ্গলের ভেতরে কিছু ডাক শুনেছিল, মানুষের ডাক, কিন্তু মানুষের মতো নয়। কিছুদিন পর তাদের নৌকার কাছে দেখা যায় একটি বাঘ ঘোরাঘুরি করছে। আর আশ্চর্য বিষয়, বাঘটি নাকি মানুষের মতো দাঁড়িয়েছিল কয়েক সেকেন্ড। এই গল্পগুলো ভিত্তিহীন নয়। গ্রামের বয়স্করা বলেন, কেউ কেউ বাঘ হয় না, জঙ্গল তাকে বাঘ বানিয়ে দেয়। সুন্দরবনে এক ধরনের বাঘকে বলা হয় ডাকিনী বাঘ। লোককথায় বলা হয় এই বাঘ মানুষ শিকার করার আগে মানুষের ছদ্মবেশ নেয়। গ্রামবাসীরা বলেন, রাতে মাঝে মাঝে তারা শুনতেন কেউ বাড়ির পাশ থেকে ডাকছে, কিন্তু বাইরে গেলে দেখা যেত একজন নয়, একটি বাঘ দাঁড়িয়ে আছে। অনেকে বিশ্বাস করেন এই ডাকিনী বাঘ সেই মানুষদের আত্মা নিয়ে নেয় যারা জঙ্গলে হারিয়ে যায়, আর সেই আত্মা মিলেই তৈরি হয় মানুষ থেকে বাঘ, আর সেই আত্মা মিলেই তৈরি হয় মানুষ থেকে বাঘ হওয়ার ধারণা। বিজ্ঞানীরা বলেন মানুষ বাঘে পরিণত হওয়া অসম্ভব, তবে তারা একটি বিষয় উল্লেখ করেন, সুন্দরবনে বহু মানুষ থাকে এক্সট্রিম ট্রমা এবং আইসোলেশনে। দিনের পর দিন জঙ্গলে একা থাকলে মানুষের আচরণ বদলে যেতে পারে, সে পশুর মতো আচরণ করতে শুরু করে, এমনকি অ্যানিম্যাল মিমিক্রি অর্থাৎ প্রাণীর মতো চলাফেরা দেখা যায়। কিন্তু প্রশ্ন হলো, এই ব্যাখ্যা কি যথেষ্ট, যদি শুধু মানসিক অবস্থা হয়, তবে বাঘের আচরণ পাওয়া যায় যে মানুষদের মধ্যে, তা এত মিল কিভাবে? বিজ্ঞানীরা এখানে কেউই নিশ্চিত হতে পারে না।
কেউ
একজন অভিজ্ঞ বনকর্মী এক সাক্ষাৎকারে বলেন, একবার রাতে টহল দেওয়ার সময় হঠাৎ দেখি দূরে কেউ দাঁড়িয়ে, কিন্তু কাছে যেতেই বুঝলাম সে মানুষ নয়। তার হাঁটার ভঙ্গি, চোখের চাহনি, গলা থেকে বের হওয়া গর্জন এসবই ছিল বাঘের মতো। বনকর্মী আরও বলেন, তাকে ডাক দিলে সে দৌড়াতে দৌড়াতে জঙ্গলের ভেতর চলে যায় এবং কিছুক্ষণ পর ঠিক একই জায়গায় একটি বাঘ দেখা যায়। দুই সেকেন্ডের জন্য মনে হয়েছিল এই জঙ্গল সত্যি মানুষকে বাঘ বানিয়ে ফেলে। সুন্দরবনের কাছে শাপলা নামের একটি গ্রামে একটি অভিশাপের গল্প আছে। গল্প অনুযায়ী বহু আগে এক শিকারীকে বাঘে রূপান্তরিত হওয়ার অভিশাপ দিয়েছিল এক বৃদ্ধা। এরপর থেকেই গ্রামে রাতে নিয়মিত একটি বাঘ দেখা যেত, আর সেই বাঘের চোখে নাকি ছিল মানুষের দৃষ্টি। গ্রামবাসীরা দাবি করেন যে মানুষ জঙ্গলকে অসম্মান করে, জঙ্গল তাকে মানুষ থাকতে দেয় না। বাঘে পরিণত হওয়ার এই রহস্য সেখানে আজও বেঁচে আছে। তাহলে কি সত্যি মানুষ বাঘের রূপ নেয়, নাকি এসব শুধু রহস্যময় গল্প? সত্য হলো, যখন আপনি সুন্দরবনের গভীরে যান, অন্ধকারে জঙ্গলের নিস্তব্ধতা আর বাঘের দৃষ্টি মানুষের মনে এমন ভয় তৈরি করে যেখানে বাস্তব আর অবাস্তবের সীমা মুছে যায়। মানুষ তখন নিজেই প্রশ্ন করে, জঙ্গল কি সত্যিই মানুষকে নিজের রূপে ঢেলে ফেলে, নাকি এই ভয়ই গল্পগুলোকে সত্যি করে তোলে?
সুন্দরবন।
শুধু একটি জঙ্গল নয়, এটা রহস্যের এক অন্ধকার গোলক ধাঁধা। এখানে বাঘ শুধু বাঘ নয়, আর মানুষও মানুষ থাকে না সব সময়। মানুষ থেকে বাঘ হওয়ার এই রহস্যকে কেউ প্রমাণ করতে পারেনি, কিন্তু অস্বীকারও করতে পারেনি। আপনি কি মনে করেন, সুন্দরবন সত্যি মানুষকে বাঘ বানিয়ে দেয়, নাকি এটা শুধু ভয় আর বিশ্বাসের খেলা? কমেন্টে জানান। বন্ধুরা, এরকম রহস্যজনক আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।